আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকেরই বাজেট কম বা অনেকে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করতেছেন, কিন্তু আপনার ইউরোপে পড়ার তীব্র আকাঙ্ক্ষা বা ইউরোপে সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে আপনি পড়তে চাচ্ছেন। অনেকের আবার ব্যাংক স্টেটমেন্টের সমস্যা যে আমি তো এত বেশি টাকা দেখাতে পারবো না, কম টাকায় বা কম ব্যাংক স্টেটমেন্টে আপনি যেসব দেশে যেতে পারবেন সেসব সে সকল দেশ নিয়ে আজকে আমি একটু কথা বলবো। সো আগেই বলে রাখি, আমি আজকে যে দেশগুলো নিয়ে কথা বলবো সবগুলোই সেনজেনভুক্ত দেশ। সো সবার আগে আমি যে দেশটি নিয়ে এখন কথা বলবো সেটি হচ্ছে এস্তোনিয়া। সবাই হয়তো জানেন যে এস্তোনিয়া সেনজেনভুক্ত একটি দেশ এবং এস্তোনিয়াকে ই কান্ট্রিও বলা হয়, অর্থাৎ এস্তোনিয়াতে সব কিছু বর্তমানে কম্পিউটার বেসডই হচ্ছে। এস্তোনিয়া রাশিয়ার পাশের একটি দেশ এবং এস্তোনিয়াতে আপনি ইংলিশ দিয়েই মোটামুটি সব কিছু কভার করতে পারবেন বা আপনি সেখানে সব সুযোগ সুবিধা নিতে পারবেন। বর্তমানে লো আইএলসের দেশ হিসেবে এস্তোনিয়া বিখ্যাত। আপনি সেখানে ফাইভ পয়েন্ট জিরো থেকে সিক্স পয়েন্ট জিরো পর্যন্ত খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ আপনার আইএলস স্কোর যদি ফাইভ বা সিক্স হয় সেক্ষেত্রে আপনি এস্তোনিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। বর্তমানে ব্যাচেলরদের জন্য টিউশন ফিস প্রতি বছর দুই হাজার থেকে চার হাজার ইউরো, অর্থাৎ আপনি কোন সাবজেক্টে বা কোন কোর্সে ভর্তি হচ্ছেন তার উপর নির্ভর করতেছে আপনার টিউশন ফিস। আপনার টিউশন ফিস দুই হাজার থেকে চার হাজার ইউরোর মধ্যে হবে। আপনি যদি আর্টস বা সোশ্যাল সায়েন্স রিলেটেড কোনো কিছু পড়েন সেক্ষেত্রে আপনার দুই হাজার ইউরোর মতো যাবে। আর আপনি যদি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কিংবা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং কিংবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং টাইপের পড়েন কিংবা ম্যারিন ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রে আপনার চার হাজার ইউরোর আশেপাশে খরচ হতে পারে। আপনার এভারেজ স্যালারি বা স্টুডেন্টরা পার্ট টাইম জব করে সেখানে ছয়শো ইউরোর আশেপাশে ইনকাম করতে পারে এবং সেখানে লিভিং কস্ট আপনার দুশো পঞ্চাশ ইউরো। সো এস্তোনিয়াতে আপনার অ্যাভারেজ স্যালারি স্টুডেন্টরা ইনকাম করে ছয়শো ইউরো এবং সেখানে লিভিং কস্ট দুশো পঞ্চাশ ইউরো। তবে এস্তোনিয়াতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সেখানে কোনো ওয়ার্কিং লিমিট নেই, অর্থাৎ আপনি খুব সহজেই সেখানে কাজ করতে পারবেন সপ্তাহে ফুল টাইম। তবে এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যাতে আপনার পড়ালেখার কোনো সমস্যা না হয়। অনেক স্টুডেন্ট যায় কিন্তু পড়ালেখা করে না সেখানে। যদি আপনার এমন টার্গেট থাকে সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন, তবে আমার সাজেশন থাকবে আপনি পড়ালেখাটাও একসাথে কন্টিনিউ করার। এস্তোনিয়াতে ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনার এক বছরের যে টিউশন ফিস সেটা আপনার দেখাতে হবে, এছাড়া আপনার যে লিভিং কস্ট সেটা দেখাতে হবে। সো এস্তোনিয়াতে আপনার খুব বেশি টাকা দেখানোর দরকার নেই, আপনার সর্বোচ্চ সাত থেকে আট লক্ষ টাকা দেখালেই এটাই এনাফ। এর চেয়ে পাঁচ ছয় লক্ষ টাকা দেখায় অনেকে ভিসা পাচ্ছে, কোনো সমস্যা নেই। তবে এস্তোনিয়াতে ভিসার জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়া যেতে হবে।
সেকেন্ড যে দেশটি সম্পর্কে আজকে আমি কথা বলবো সেটি হচ্ছে লাটভিয়া। বর্তমানে লাটভিয়াতে ব্যাচেলর করতে আপনার তিন হাজার থেকে চার হাজার ইউরোর মতো খরচ হবে এবং মাস্টার্সে তিন হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরোর মতো খরচ হবে পার ইয়ারে। এটা বলে রাখি যে এটা হচ্ছে পার ইয়ার, অর্থাৎ আপনার প্রতি সেমিস্টারে পনেরোশো থেকে দুই হাজার ইউরো পেমেন্ট করলেই হবে। আর আপনি যদি পুরো বছরেরটা পেমেন্ট করে যান সেক্ষেত্রে আপনার তিন হাজার ইউরো থেকে পঁয়ত্রিশশো ইউরো বা চার হাজার ইউরোর মতো পেমেন্ট করে যেতে হবে। লাটভিয়াতে আইএলস ছাড়াও যাওয়া যায়, তবে আপনার যদি আইএলসে ফাইভ থাকে বা ফাইভ পয়েন্ট ফাইভ থাকে সেক্ষেত্রে আপনার ভিসা পেতে সুবিধা হয়। অনেকে এমওআই দিয়ে মাস্টার্সে অ্যাপ্লাই করেন, মাস্টার্সে কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়, তবে সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স কিছুটা কম থাকবে। আপনি যদি আইএলস দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনারা চেষ্টা করবেন আইএলসে মিনিমাম সিক্স তোলার। বর্তমানে সেখানে স্টুডেন্টরা পার্ট টাইম জব করে পাঁচশো থেকে ছয়শো ইউরো ইনকাম করতে পারতেছে লাটভিয়াতে, এবং লাটভিয়াতে লিভিং কস্ট দুশো বিশ ইউরো থেকে দুশো পঞ্চাশ ইউরো। অনেকে আবার দুশো ইউরো দিয়েও চলতে পারতেছেন, বাট দুশো ইউরো দিয়ে চলাটা একটু টাফ। আপনি হয়তো একটু মোটামুটি খরচ করলে সর্বোচ্চ আপনার দুশো পঞ্চাশ ইউরো লাগবে, এর চেয়ে বেশি খরচ হবে না লাটভিয়াতে। তৃতীয় যে দেশটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে স্লোভাকিয়া। লোয়েস্ট টিউশন ফিজের জন্য স্লোভাকিয়া বর্তমানে বিখ্যাত, কারণ আমি যে দেশগুলোর কথা বলেছি তার মধ্যে স্লোভাকিয়ার টিউশন ফিস সবচেয়ে কম, মাত্র এক হাজার থেকে তিন হাজার ইউরো স্লোভাকিয়াতে টিউশন ফিস। সো আপনি মাত্র প্রতি সেমিস্টারে পাঁচশো থেকে ছয়শো ইউরো পেমেন্ট করলেই আপনার মোটামুটি স্লোভাকিয়াতে হয়ে যাচ্ছে। সো এমন অনেক সাবজেক্ট আছে যেমন আর্টস রিলেটেড কিংবা সোশ্যাল সায়েন্স বা ইংলিশ বা আর্কিটেকচার টাইপের যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোতে আপনার টিউশন ফিস অনেক কম। কিন্তু আপনি যদি মোটামুটি ভালো সাবজেক্টে পড়তে চান বা মেডিকেল রিলেটেড, সেক্ষেত্রে কিন্তু আপনার টিউশন ফিস আরও বেশি হবে বা তিন হাজার টাকার পর্যন্ত সর্বোচ্চ হতে পারে। সো স্লোভাকিয়াতে বর্তমানে স্টুডেন্টরা পার্ট টাইম জব করে ছয়শো পঞ্চাশ ইউরো ইনকাম করতে পারতেছে এবং সেখানে লিভিং কস্ট দুশো দুশো চল্লিশ থেকে দুশো ষাট ইউরোর মতো। সো স্লোভাকিয়াতে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার মোটামুটি চারশো ইউরোর মতো সেভিংস থাকবে। তো এর মধ্যে আবার কিছু টাকা আপনার পেমেন্ট করে দিতে হবে টিউশন ফিজের জন্য। বর্তমানে অনেক স্টুডেন্ট আছে যারা খুব সহজেই, অর্থাৎ এক সেমিস্টারের টাকা দিয়ে পরবর্তীতে পুরোটা নিজে ইনকাম করে এই টাকাটা তুলতেছে। সে স্লোভাকিয়া অনেক ভালো একটি দেশ, যারা যারা ইউরোপে কম খরচে পড়তে চান তাদের জন্য স্লোভাকিয়া অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। এরপরে যে দেশটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে স্লোভেনিয়া। বর্তমানে স্লোভেনিয়া একটি সেনজেনভুক্ত দেশ এবং স্লোভেনিয়াতে টিউশন ফিস ব্যাচেলরের ক্ষেত্রে দুই হাজার থেকে পঁচিশশো ইউরো এবং মাস্টার্সের ক্ষেত্রে দুই হাজার থেকে তিন হাজার ইউরো। এখানে স্যালারি অনেক বেশি, অর্থাৎ আমি আজকে যে দেশগুলো সম্পর্কে বলতেছি তার মধ্যে স্টুডেন্ট ভিসায় গিয়ে সবচেয়ে বেশি স্যালারি ইনকাম করা যায় স্লোভেনিয়াতে। একজন স্টুডেন্ট প্রতি মাসে সাতশো থেকে সাতশো পঞ্চাশ ইউরো সেখানে ইনকাম করে।
এবং সেখানে লিভিং কস্ট দুইশো আশি থেকে তিনশো ইউরো। সো আপনার প্রায় চারশো থেকে সাড়ে চারশো ইউরো থাকতেছে। আবার অনেক স্টুডেন্ট আছে যারা পড়ালেখা না করে শুধুমাত্র সেখানে গিয়ে পার্ট টাইম জব করে অনেক টাকা তুলে ফেলতেছে। তবে সেক্ষেত্রে আপনার পড়ালেখা হ্যাম্পার হওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তীতে আপনি যখন স্লোভেনিয়াতে গ্র্যাজুয়েশন শেষ করবেন, আপনি চাইলে অন্যান্য অনেক দেশে মুভ করতে পারবেন, যেহেতু স্লোভেনিয়া একটি সেনজেনভুক্ত দেশ। সো যাদের যাদের আইএলটিএস স্কোর কম, আইএলটিএসে স্কোর ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেই মাস্টার্সের জন্য যথেষ্ট, এবং আইএলটিএস স্কোর যদি আপনার ফাইভ থাকে সেক্ষেত্রে আপনি ব্যাচেলরে ভিসা পেয়ে যাবেন। সো যাদের মোটামুটি আইএলটিএস কম এবং বাজেটও খুব বেশি না, সেক্ষেত্রে আপনি স্লোভেনিয়া টার্গেট করতে পারেন এবং পরবর্তীতে আপনি অন্যান্য দেশে মুভ করার সুযোগ রয়েছে। সর্বশেষ যে দেশটি নিয়ে আমি কথা বলবো, এটি মোটামুটি আজকে যে দেশগুলো আছে সবগুলো দেশ থেকে ওভারঅল সব দিক থেকে ভালো। দেশটির নাম হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়াতে ব্যাচেলরের জন্য আপনার সাতাইশশো থেকে বত্রিশশো ইউরো পার ইয়ারে খরচ হবে। সো বাংলা টাকায় প্রায় তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকার মতো আপনার খরচ হবে এবং মাস্টার্সের জন্য ছত্রিশশো ইউরো থেকে বিয়াল্লিশশো ইউরো খরচ হবে এবং মাস্টার্সে এমওআই অ্যাকসেপ্টেড। সো আপনার মাস্টার্সে যে ম্যান্ডেটরি আইএলটিএস লাগবে এমনটা না, কিন্তু আপনার যদি আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি স্পাউস এবং বেবি সহ লিথুনিয়াতে মুভ করতে পারবেন। সেখানে স্টুডেন্টদের অ্যাভারেজ ইনকাম সাতশো থেকে আটশো ইউরো। সো অনেক স্টুডেন্ট আছে যারা খুব সহজে আটশো ইউরো ইনকাম করতে পারে ফুড ডেলিভারি বা এরকম কিছু অড জব করে। সেখানে লিভিং কস্ট তিনশো ইউরো। সো আপনি খুব সহজেই লিথুনিয়াতে এক সেমিস্টারের টাকা পে করেই সেখানে আপনি চলতে পারবেন এবং আপনার লিভিং কস্ট সহ সব কিছু এবং ভার্সিটির যে টিউশন ফিস সেটাও আপনি খুব সহজে ম্যানেজ করে ফেলতে পারবেন। সো আজকে যে পাঁচটা দেশ বললাম, এই পাঁচটা দেশই আপনি খুব সহজেই টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন। একই সাথে আপনি খুব সহজে আপনার ব্যাচেলর বা মাস্টার্স শেষ করতে পারবেন এবং পরবর্তীতে আপনি ইউরোপের উন্নত দেশগুলোতে পড়ালেখার জন্য চলে যেতে পারবেন বা থাকার জন্য চলে যেতে পারবেন। তবে এই পাঁচটি দেশের একটাই অসুবিধা, আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে এটার জন্য, অর্থাৎ এদের কোনো এম্বাসি বাংলাদেশে নেই, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া মুভ করতে হতে পারে, সেটাই অসুবিধা। কিন্তু আপনি যদি আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার একশো পার্সেন্ট শিওর যে আপনার ভিসা হবে এবং আপনার যদি কাগজপত্র ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনার ভিসা হবেই হবে। সো আমি বলবো আপনি যদি ইউরোপে সেনজেনভুক্ত দেশে পড়তে চান তাহলে সে এই পাঁচটি দেশ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা যারা স্টুডেন্ট আছেন তারা এই ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আশা করি আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে আরও অনেকগুলো ভিডিও দিব। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।